যে আহলে হাদিসরা সকল যুগে ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছিলেন।
যে আহলে হাদিসরা সকল যুগে ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করেছিলেন।
জাহাদা বিসাইফ ওয়াল কালাম, তার ব্যাপারে কথিত আছে, বলা হয় যিনি কলম দ্বারা জেহাদ করেছিলেন এবং তরবারি দ্বারাও তিনি সশস্ত্র জেহাদ করেছিলেন।
তার ব্যাপারে বলা হয় তিনি কলম দ্বারা জিহাদ করেছিলেন এবং তরবারি দ্বারা তিনি সশস্ত্র জিহাদ করেছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, তাতারদের পরাস্ত করেছিলেন এবার ইবনু তাইমের নেতৃত্বে।
সম্মানিত সুধীবৃন্দ, তাতারদের পরাস্ত করেছিলেন এবার ইবনু তাইমিয়ার নেতৃত্বে।
সম্মানিত সুধীবৃন্দ, তিনি সৈন্যবাহিনীর মাঝে ঢুকে পড়েছিলেন এবং তিনি তাদেরকে বুঝিয়েছিলেন যে এ সময় রোজার চেয়ে, রমজানের সিয়ামের চেয়েও সেই তাতারদের বিরুদ্ধে যুদ্ধ করা বেশি জরুরি।
সম্মানিত সুধীবৃন্দ, তিনি সৈন্যবাহিনীর মাঝে ঢুকে পড়েছিলেন এবং তিনি তাদেরকে বুঝিয়েছিলেন যে এ সময় রোজার চেয়ে, রমজানের সিয়ামের চেয়েও সেই তাতারদের বিরুদ্ধে যুদ্ধ করা বেশি জরুরি।
সুতরাং তিনি তাদেরকে বলেছিলেন, সেই ফতে মক্কার হাদিস বিশ্বনবী বলেছিলেন যে অল ফিত্র আকওয়া, রোজা ছেড়ে দেওয়াটা তোমাদের শক্তি হবে, আজকে সংগ্রাম করতে হবে, জেহাদ করতে হবে।
সুতরাং তিনি তাদেরকে বলেছিলেন, সেই ফতে মক্কার হাদিস বিশ্বনবী বলেছিলেন যে রোজা ছেড়ে দেওয়াটা তোমাদের শক্তি হবে, সংগ্রাম করতে হবে, জিহাদ করতে হবে।
তিনি সৈন্যদের সাথে দিনের বেলায় রমজান মাসে খাদ্য গ্রহণ করতেন ইমাম ইবনু তাইমিয়া, আর সৈন্যবাহিনীকে তিনি উৎসাহিত করতেন, অনুপ্রেরণা যোগাতেন যে আজকে সিয়াম পালন করা যাবে না, আজকে তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে মুসলমান ইসলামকে, ইসলাম স্টেটকে আজকে রক্ষা করতে হবে।
তিনি সৈন্যদের সাথে দিনের বেলায় রমজান মাসে খাদ্য গ্রহণ করতেন ইমাম ইবনে তাইমিয়া, আর সৈন্যবাহিনীকে তিনি উৎসাহিত করতেন, অনুপ্রেরণা যোগাতেন যে আজকে সিয়াম পালন করা যাবে না, আজকে তাতারদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে মুসলমান ইসলামকে, ইসলাম স্টেটকে আজকে রক্ষা করতে হবে।
সম্মানিত সুধীবৃন্দ, কাজে আহলে হাদিসের ইতিহাস, ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি কিভাবে তিনি সমগ্র সৌদি আরবে তাওহীদ প্রতিষ্ঠা করলেন মোহাম্মদ সৌদকে নিয়ে।
সম্মানিত সুধীবৃন্দ, কাজে আহলে হাদিসের ইতিহাস, ইমাম মুহাম্মদ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি কিভাবে তিনি সমগ্র সৌদি আরবে তাওহীদ প্রতিষ্ঠা করলেন মোহাম্মদ সৌদকে নিয়ে।
সেখানেও অসংখ্য মাজার ছিল, চারটা মুসল্লা ছিল পরবর্তীতেও, সেগুলো উৎখাত করে এক মুসল্লা ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিমা মুসল্লা তারা প্রতিষ্ঠা করেছিলেন।
সেখানে অসংখ্য মাজার ছিল, চারটা মুসল্লা ছিল পরবর্তীতে, সেগুলো উৎখাত করে এক মুসল্লা মাকাম ইব্রাহিমা মুসল্লা তারা প্রতিষ্ঠা করেছিলেন।
সম্মানিত সুধীবৃন্দ, এবং আলহামদুলিল্লাহ সবই ছিলেন ওলামা আহলে হাদিস।
সম্মানিত সুধীবৃন্দ, এবং আলহামদুলিল্লাহ সবই ছিলেন ওলামা আহলে হাদিস।
আলহামদুলিল্লাহ, কাজে ওলামা আহলে হাদিসদের ইতিহাস এটা গৌরবময় ইতিহাস, এটা আপনার বীরত্বের ইতিহাস।
ওলামা আহলে হাদিসদের ইতিহাস এটা গৌরবময় ইতিহাস, এটা আপনার বীরত্বের ইতিহাস।
সম্মানিত সুধীবৃন্দ,
সম্মানিত সুধীবৃন্দ,
এখানে গোপনেতে বলতে কিছু নাই।
এখানে গোপনেতে বলতে কিছু নাই।
আহলে হাদিসের আন্দোলন এটা আপনার তাওহীদ প্রতিষ্ঠার সাহাবা কেরামের
আহলে হাদিসের আন্দোলন এটা আপনার তাওহীদ প্রতিষ্ঠা সাহাবা কেরামের
মানহাজে এবং তাদের অনুসৃত পথে আহলে হাদিসরা সারা বিশ্বে সর্বত্র সর্বযুগে তার আন্দোলন তারা করেছেন।
মানহাজে এবং তাদের অনুসৃত পথে আহলে হাদিসরা সারা বিশ্বে সর্বত্র সর্বযুগে তারা আন্দোলন তারা করেছেন।
সম্মানিত সুধীবৃন্দ।
সম্মানিত।